Banglar Janarob এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে কদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সরকার কোথায় যেন খেই হারিয়ে ফেলছে। বিশেষ করে RG Kar Medical College এর এই ঘটনার পর থেকে সিদ্ধান্ত নিতে বা সিদ্ধান্তহীনতায় ভুগছে, আর যতগুলো সিদ্ধান্ত নিতে নিচ্ছে সবটাই ভুল সিদ্ধান্ত বলে আমাদের মনে হয়েছে। আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে বাংলাদেশের হাসিনা সরকারের পতনটাকে তার মনে একটা গ্রাস করেছে বলে আমাদের মনে হয়েছে। হাসিনা সরকারের যেভাবে পতন হয়েছে সেটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে লেগেছে এবং তিনি হয়তো বুঝতে পারছেন যে পরিস্থিতিটা সেদিকে না গেলেও সেদিকে যাওয়ার মতো হয়ে গেছে। কারণটা হচ্ছে যে হাসিনা সরকারের সবচেয়ে বড় দোষ ছিল যে ছাত্র আন্দোলনকে, যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল কোটা ভিত্তিক, কোটাকে কেন্দ্র করে, কোটা সংস্কারের দাবিতে, সেই ছাত্র আন্দোলনটাকে হাসিনা দমন পীড়নের মধ্য দিয়ে সমাধা করতে চেয়েছিলেন এবং শেষ পর্যন্ত যত উৎপীড়ন বাড়িয়েছে, যত সন্ত্রাস বাড়িয়েছে, ততই কিন্তু আন্দোলন তীব্র হয়েছে। শেষে গিয়ে দেখা গেল যখন বাংলাদেশের জামাত ইসলামকে ওরা নিষিদ্ধ করে দিল হাসিনা সরকার, তার ঠিক দুদিনের মধ্যেই সরকারটা পড়ে গেল। অর্থাৎ প্রশাসন স্তরে যখন প্রশাসনিক কর্তাদের ভুল সিদ্ধান্তে বা সরকারের যখন ভুল সিদ্ধান্তে কোনো একটা ঘটনা ঘটে যায় বা সরকারের গাফিলতিতে যখন কোনো একটা ঘটনা ঘটে যায়, সেই ঘটনাটাকে স্বীকার করে নিয়ে জনগণের কাছে যদি নতমস্তক মস্তকে দাঁড়ানো যায় তাহলে জনগণ হয়তো ক্ষমা করতে পারে। কিন্তু জনগণকে যদি মানে মনে করা হয় যে কথা বললেই, ওই যে একটা গান আছে না যে দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, কিছু বললেই ধরছো টিপে জনগণের গলা। এই জনগণের গলা যদি ধরার চেষ্টা করা হয়, জনগণের গলার টিপা যদি চেষ্টা করা হয়, তা জনগণ কিন্তু ছেড়ে কথা বলবে না। জনগণ তার পাল্টা প্রতিশোধে রাস্তায় নামবে। আর জনগণ যখন রাস্তায় নেমে যাবে তখন জনগণকে বাধ্য করবে, সরকারকে বাধ্য করবে জনগণের কাছে নতমস্তক হতে। এটাই যুগে যুগে হয়ে এসেছে, সারা পৃথিবীর ইতিহাস বলছে এই ঘটনা পরম্পরায় ঘটে থাকে। দেশের সরকার যখন ব্যর্থ হবে, দেশের প্রশাসন যখন ব্যর্থ হবে, দেশের আইন ব্যবস্থা যখন ব্যর্থ হবে, তখন সাধারণ মানুষ রাস্তায় নেমে আসবে। এটাই হচ্ছে যে কোনো দেশের স্বৈরাচারী শাসক এবং যে কোনো দেশের গণতান্ত্রিক ব্যবস্থার কাছে প্রথম লক্ষণ। এটা মনে রাখতে হবে, এটা আমাদের সকলের মনে রাখা উচিত।
বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখেছি সেখানে প্রশাসন ব্যর্থতার পরিচয় দিয়েছে, সেখানে আইন ব্যবস্থা ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং সেখানে রাজনৈতিক দলগুলো ব্যর্থতার পরিচয় দিয়েছে। তখন জনগণ রাস্তায় নেমে এসেছে। একই রকমভাবে আর জনগণের উপরে যত উৎপীড়ন করবে জনগণ ততই কিন্তু ক্ষিপ্ত হবে। আরজি করের ঘটনার পর পশ্চিমবাংলায় সেই প্রতিক্রিয়াই আমরা লক্ষ্য করছি। এটা বলার কোনো অভিপ্রায় নেই যে পশ্চিমবাংলার বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব গুণে এই সিস্টেমটাকে, এই এই যে এই যে ঘটনা ঘটার অব্যাহত পরেই তিনি পুরোটাই নিয়ন্ত্রণের মধ্যে আনতে পেরেছিলেন, পুরোটাই নিয়ে চলে এসেছিলেন নিয়ন্ত্রণের মধ্যে। পরিবারের সঙ্গে কথা বলা, নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বলা, নির্যাতিতার বাড়িতে যাওয়া একজন মুখ্যমন্ত্রী হিসাবে অবশ্যই অবশ্যই খুব বড় গুণের পরিচয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। কিন্তু মুখ্যমন্ত্রীর যারা প্রশাসনিক আধিকারিক, বিশেষ করে Kolkata Police, প্রথম দিন থেকেই তারা ভুলের সংশয় দিয়ে চলেছে। হয়তো Kolkata Police এর জন্য আমাকে শোকজ করতে পারে, হয়তো আমাকে তলব করতে পারেন, করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু বিষয়টি হচ্ছে যা সত্য সেটা তো আমাকে বলতেই হবে। সত্যটা হচ্ছে এই যে যে প্রথম দিন পুলিশ কমিশনার ঘটনাস্থলে গেলেন, আমরা ভাবলাম, মানে ব্যক্তিগতভাবে আমি ভাবলাম আর যাই হোক অন্তত ঘটনা ঘটার পরেই Kolkata Police এর সর্বোচ্চ কর্তা নিজে গেছেন, অবশ্যই তদন্তটা সঠিকভাবেই হবে। তদন্ত সঠিকভাবে হয়েছে, বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়েছে এক সিভিক ভলেন্টিয়ার। প্রথম থেকেই বলা হচ্ছিল মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, পোস্টমর্টেম রিপোর্ট সামনে এসেছে, পোস্টমর্টম রিপোর্ট আজকে সংবাদ মাধ্যমের কাছে এসেছে। অতএব আপনারা সকলেই পোস্টমর্টম রিপোর্টে কি আছে সেটা আপনারা জেনে গেছেন। ময়নাতদন্তের রিপোর্টের মধ্যে যা যা আছে এতক্ষণ সমস্ত মিডিয়াতে আলোচনা করেছে, তা থেকে এটাই স্পষ্ট হয়েছে, আপনারা সকলেই বুঝতে পারছেন যে এটা একজনের ঘটনা নয়, অর্থাৎ একজন এই ঘটনাটা ঘটাতে পারবে না। এইটা ঘটাতে গেলে অন্তত পক্ষে একাধিক ব্যক্তির প্রয়োজন হবে। এই একাধিক ব্যক্তিটা কে, এইটা কিন্তু Kolkata Police প্রথম থেকে বেমালুমভাবে চেপে গিয়েছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে গিয়ে, মানে নির্যাতিতার বাড়িতে গিয়ে যখন বললেন না না এটা একজনের কাজ না অনেকের কাজ, তখন দেখলাম পুলিশ কমিশনার সাহেব বলছেন হ্যাঁ এটা অনেকের কাজ। তার আগে পর্যন্ত আমরা শুনিনি যে ঘটনাটা বলেছেন। তদন্ত চলছে বলা হচ্ছিল, তদন্তের তদন্ত চলছে বলে প্রতিদিন তদন্তের যে আপডেট দেওয়া হতো তার তদন্তের গতি প্রকৃতি কোথাও বোঝা যাচ্ছিল না। তদন্তের যে মূল কাঠামো, একটা প্রতিষ্ঠানের যিনি অধ্যক্ষ, যিনি প্রিন্সিপাল, তাকে কিন্তু Kolkata Police জেরা করেনি। যা সত্য সেটা আমাকে বলতে হচ্ছে, ক্ষমা করবেন Kolkata Police কমিশনার, দয়া করে তলব করবেন না, ক্ষমার চোখে দেখবেন। আবার দেখুন, এই ঘটনার রেশ কাটতে না কাটতেই ঘটনাটা চলে গেল সিবিআইয়ের হাতে, Kolkata Police এর হাত থেকে সিবিআইয়ের হাতে গেল। সিবিআইয়ের হাতে কেন গেল? Kolkata Police এর ব্যর্থতাতে গেছে। এবং এটা আমার কথা নয় বা কুণাল সরকারের কথা নয় বা কিংবা অন্য কোনো এই ইউটিউবারের কথা নয়, এই কথাটা স্বয়ং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যেসব প্রশ্নগুলো করেছিলেন কলকাতা পুলিশকে, তারা উত্তর দিতে পারেনি এবং তারা বলেছেন, এবং যে ভাষায় কলকাতা পুলিশকে প্রধান বিচারপতি বলেছেন সেটা এখন বলছি না, আপনারা সকলেই জানেন। তো তারপরে তাহলে তাহলে হচ্ছে কি নিজেদের ব্যর্থতার জন্যেই কলকাতা পুলিশের হাত থেকে সিবিআইয়ের কাছে গেছে। আবার এক প্রশ্ন উঠেছে যে অধ্যক্ষকে, অধ্যক্ষ চাকরি ছেড়ে দিয়েছিলেন সন্দীপ ঘোষ, চাকরি যখন ছেড়ে দিয়েছিলেন তাকে আবার নতুন করে পুনর্বাসন দিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজের মধ্যে গুরুত্বপূর্ণ মেডিকেল কলেজে নিয়ে আসা হলো কেন? এ প্রশ্ন তুললে অপরাধী আমরা, অপরাধ নেবেন না দয়া করে। আমরা আবারও বলছি, দয়া করে পুলিশ কমিশনার সাহেব তলব করবেন না, প্লিজ তলব করবেন না। সত্যি কথা বলছি, তলব করলে ভয় পাই। কারণ প্রশ্ন উঠেছে যে অধ্যক্ষ সন্দীপ ঘোষ তিনি বললেন আমি চাকরি ছেড়ে দিচ্ছি, তাকে আবার পুনর্বাসন দিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে আনা হলো, কেন আনা হলো? আবার ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্ররা যখন বিক্ষোভ দেখাচ্ছে তাকে বোঝানোর জন্য দুই মন্ত্রী, এক মন্ত্রী এবং এক এমএলএ কে পাঠানো হলো, কেন পাঠানো হলো? Kolkata Police এর গোয়েন্দা দপ্তর কি জানতেন না, বুঝতেন না কি হতে চলেছে? RG Kar Medical College এর ভেতরে চোদ্দই আগস্টে হামলা হলো, কেন হলো? প্রশ্ন করলেই তলব, প্রশ্ন করলেই তলব, কেন তলব? প্রশ্ন হচ্ছে যে আপনি আমাকে আপনারা একটা কথার উত্তর দেন যে আপনাদের তো কলকাতা গোয়েন্দা দপ্তর ছিল, এসবির পিছনে এত কোটি কোটি লক্ষ লক্ষ টাকা খরচা করা হচ্ছে, তাহলে তাহলে প্রশ্ন হচ্ছে যে RG Kar Medical College এ চোদ্দই আগস্ট হামলা হবে এবং কয়েক হাজার লোক হামলা করবে, সেটাকে আপনারা জানতেন না? প্রশ্ন করলেই তলব, প্রশ্ন করলেই তলব। ঠিক আছে, তলব করুন, গণতান্ত্রিকভাবে প্রশ্ন করার অধিকার আমাকে সংবিধান দিয়েছে, দেশের সংবিধান আমাকে বলেছে তুমি তোমার প্রশ্ন করতেই পারো। প্রশ্ন করলেই, আন্দোলন করলেই বদলি, তেতাল্লিশ জন চিকিৎসক শিক্ষক চিকিৎসকের বদলি, কে পরামর্শ দিয়েছিল তেতাল্লিশ জন শিক্ষক চিকিৎসকের বদলি করা? পরে বদলি করলেন, আবার বদলি প্রত্যাহার করে নিলেন, কেন? ভয় পেলেন। প্রশ্ন করলেই তলব। আবার ডাক্তার কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামী, রাজাধর, সবাইকে ডেকে দিলেন, কারণ এরা নাকি মন্তব্য করেছে আরজিকর নিয়ে, ডাক্তার হয়ে মন্তব্য করবে, কেন করবে? অতএব আসতে হবে, লালবাজারে আসতে হবে। কেন লালবাজারে আসবে? প্রশ্ন করলেই তলব। ভারতের সংবিধান গণতান্ত্রিকভাবে অধিকার দিয়েছে প্রশ্ন তোলার। আমি প্রশ্ন করব, আপনি প্রশ্নের উত্তর দেবেন, নাও দিতে পারেন, কিন্তু আমার প্রশ্ন তোলার অধিকারকে তো আপনি হস্তক্ষেপ করতে পারেন না, পারেন কি?
সুখেন্দু শেখর রায় বাংলার রাজনীতিতে সবচেয়ে ভদ্র লোক হিসাবে পরিচিত সুখেন্দু শেখর রায়। ভদ্রলোকের সঙ্গে দু একবার কথা বলার সৌভাগ্য আমার হয়েছে, তাতে আমি দেখেছি ভদ্রলোক খুব নরম সুরে কথা বলেন, যা বলেন সেইটুকুই এবং টু the পয়েন্টে কথা বলেন। দেশের প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত প্রণব মুখার্জির খুব কাছের মানুষ সুখেন্দু শেখর রায়। সেই সুখেন্দু শেখর রায়কেও আপনি তলব করলেন, অথচ তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ, কেন তলব করলেন? ডিওয়াইএফআই ঝান্ডা নিয়ে কেউ RG Kar Medical College এর ভেতরে হামলা করতে গেছে, সেই হামলাকারীকে গ্রেপ্তার না করতে পেরে আপনি হামলাকারীদের নেতা, মানে বলা তথাকথিত নেতা বলে দাবি করছেন, ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জিকে শোকজ করছেন, এসএফআই এর সভাপতিকে, এসএফআই এর নেতৃত্বকে আপনি তলব করে পাঠাচ্ছেন, মীনাক্ষী মুখার্জির কাছে জানতে চাইছেন কেন এটা হচ্ছে। প্রশ্ন তলব, প্রশ্ন করলেই তলব, অর্থাৎ নিজেদের দায় এড়াতে গিয়ে এগুলো আপনারা করছেন, কেন করবেন? এতে আর যাই হোক, মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিতে কালিমা লিপ্ত করছেন আপনারাই, প্রশাসন করছে, এটা অস্বীকার করার জায়গা নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভাবমূর্তি ছিল, জনমানুষের যে তার আকর্ষণীয় ক্ষমতা ছিল, সেই ক্ষমতাটাকে যদি কেউ নষ্ট করে থাকে, যেউ কেউ যদি তাকে বিনষ্ট করার চেষ্টা করে থাকে, সেটা হচ্ছে কলকাতা প্রশাসন। কারণ এই ঘটনাটার পেছনে, এই ঘটনাটা যতটা বুমেরাং হয়েছে সবটা প্রশাসনিক দোষে, না পুরোটাই নির্দিষ্ট নিয়মেই কাজটা সমাধা হতো। যেমন ধরুন, ডার্বি ম্যাচ বাতিল করলেন, করেছেন, তিনটে ক্লাব গেছে বিক্ষোভ দেখাতে, ক্লাবের সমর্থকরা তাদেরকে লাঠিচার্জ করলেন। তারা কি এমন করে লাঠিচার্জ করতে হবে? তাদেরকে তো বুঝিয়ে ফেরত পাঠাতে পারতেন। যে ঘটনাটা আলোচনার টেবিলে মিটে যেতে পারে, যে ঘটনাটা ক্লাব কর্তাদের সঙ্গে বসে মিটিয়ে দিতে পারেন, সেই ঘটনাটার জন্য এত লাঠি উঁচিয়ে তেড়ে যাওয়ার কি দরকার ছিল? ক্ষমতা দেখাচ্ছেন। এই ক্ষমতা দেখানোর ফল যে রাজ্য প্রশাসনের, হয়তো প্রশাসনের গায়ে লাগছে না, কিন্তু এ রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তিনি একটা সময় জনপ্রিয় মুখ্যমন্ত্রী ছিলেন বাংলার মানুষের কাছে, সেই জনপ্রিয়তা তার যে ভাটা করে দিচ্ছেন, সে নিয়ে প্রশ্ন তোলার অধিকার অবশ্যই আমাদের আছে। একজন একজন লড়াই করার গণ আন্দোলনের নেত্রীকে যেভাবে আপনারা খাটো করছেন আপনাদের অভিসন্ধির জন্য, আপনাদের দুর্ভিসন্ধির জন্য, সেটা আমাদের প্রশ্ন তোলার অধিকার আছে, অবশ্যই আছে। কারণ যখন যখন যে কোনো ঘটনা ঘটে যায়, ঘটনা ঘটে যাওয়ার পর এই ঘটনাটা তো বলতেই হবে প্রশাসনিক পুরোপুরি ব্যর্থতা। সরকারি মেডিকেল কলেজের ভেতরে একজন মহিলা চিকিৎসককে খুন করে, ধর্ষণ করে খুন করা হচ্ছে, সেটা তো সেটা তো প্রশাসনিক ব্যর্থতা, পুলিশের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা, সেই সরকারের ব্যর্থতা। সেই ব্যর্থতার বিরুদ্ধে আওয়াজ তুললে, জনগণ যখন আওয়াজ তুলছে তখন তাকে আপনারা তাদের তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করাটা গণতান্ত্রিকভাবে বিরোধী। এটা বলতে কোনো দ্বিধা নেই। আমি শেষ করব, ক্ষমা করবেন পুলিশ কমিশনার, দয়া করে তলব।